আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। তো কিছু পাকিস্তানি কিছু থ্রি পিস নিয়ে আসলাম, খুবই সুন্দর। একটা ডিজাইনই থাকবে, ডিজাইন থাকবে একটা, কালার থাকবে তিনটা, তিনটা কালার খুব সুন্দর করে ব্ল্যাক, আকাশি, স্কাই কালার, খুব সুন্দর কালার। তো এগুলো সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। তাই ফার্স্টেই আমি ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর ড্রেসটা দেখেন, মাথাটা পেইন্ট করতেছে, খুবই সুন্দর, খুব নাইস। দেখেন ব্ল্যাক কালার গুলো আমার আপুদের ভাইয়াদের সবার পছন্দ, এমন কোনো আপু নাই যে ব্ল্যাক কালার না পছন্দ হইতেই পারে, কিন্তু বাট দেখেন ব্ল্যাক কালারটা সবার পছন্দ। আচ্ছা দেখেন এটা হলো সামনের সাইডটা, এখন দেখা দেবো আমি ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইডটাও সেম কাজ থাকবে, সেম ডিজাইন থাকবে, সেম টু সেম, 19-20 পাবেন না। আপনারা মোবাইলে যেমন দেখতেছেন এর থেকে বাস্তবতা আরো সুন্দর পাবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। এটা থাকবে পাকিস্তানি একটা ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এখন দেখা দেবো চিকেন ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা। এই যে চিকেন ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা আসলে অনেক লম্বায় অনেক বড়, কিন্তু পাশে কম, কেন এগুলো ফ্যাশনেবল দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা প্রাইস থাকবে, মাত্র 3500 টাকা। যে কালার নেবেন 3500 টাকা প্রাইস থাকবে। এটার কালারটা দেখেন আকাশি কালার, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, জোস। হাতাটা দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজগুলো দেখেন। আর এগুলো সম্পূর্ণ পাথর, একটাও প্লাস্টিক না, সম্পূর্ণ পাথরের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইড ড্রেসটা। আচ্ছা দোপাট্টাগুলো সেমটাই যে ওইটাই হবে, চিকেন ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টাটা হবে। আর প্যান্টটাও সেম কাপড় হবে, জাস্ট এদিকে আমরা এই কাপড়টা জয়েন দিয়ে দিয়েছি, জানি কালার কন্ট্রাস্ট সুন্দর লাগে। প্রাইস থাকবে 3500। আচ্ছা এখন দেখাচ্ছি স্কাই কালারটা। স্কাই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা। আর আমাদের এগুলো সারা ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস পাবে না, চ্যালেঞ্জ কোথাও নাই। চিকেন ফ্যাব্রিক্স এর উপরে পাবেন আপনার দোপাট্টাটা, আর ওড়নাটা পাবেন পাকিস্তানি সিল্কের ভিতরে আপনারা প্যান্টটা পাবেন। আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি, Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। আপনার যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসগুলো জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শান্তা টপস কালেকশন থেকে ঘুরে আসেন। আল্লাহ হাফেজ।